প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রশাসন ক্যাডারের কর্তা ব্যক্তিরা এই সরকারের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। বিগত সরকারের সময় প্রশাসন ক্যাডার বা অন্যান্য যে পক্ষ আছে তারা যে ধরনের অন্যায় অপকর্ম করেছে, ফ্যাসিস্টকে সহযোগিতা করে বিভিন্ন অপকর্ম করেছে, আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে, যে দুর্নীতি অপকর্ম করেছে, তার ফলে তো তাদের এই মুহূর্তে ভয়ে আতঙ্কে থাকার কথা, আত্মগোপনে থাকার কথা। কিন্তু সেটা না করে তারা একত্রিত জড়ো হয়ে এই সরকারের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করার সাহস পেল কিভাবে? সেই বিষয়টিতে আসছে। বিগত সরকারের সময় অনেকগুলো পক্ষ একত্রিতভাবে কাজ করে বিগত সরকারকে ফ্যাসিস্ট বানিয়েছিল এবং ফ্যাসিস্টকে দীর্ঘায়িত করার জন্য কাজ করছিল। এর মধ্যে গুরুত্বপূর্ণ চারটি স্টেক হোল্ডার ছিল। একটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন টার্গেট কিরু ব্যক্তিদেরকে গুম খুন করত এবং বিরোধী দলের নেতাকর্মীদেরকে আটক করার কাজে ব্যবহৃত হতো। এছাড়াও বিরোধী দলের সভা সমাবেশ পণ্ড করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ এবং বিজিবি ব্যবহৃত হয়েছে। এরা বিভিন্ন মামলায়, কিছু কিছু ক্ষেত্রে গায়েবী মামলায় বিরোধী দলীয় নেতাকর্মীদের, বিশেষ করে যাদেরকে সরকার হুমকি মনে করত, তাদেরকে আটক করে আদালতের সামনে হাজির করত। আদালত তাদের জামিন নামঞ্জুর করে জেলে অথবা রিমান্ডে পাঠাতো। অর্থাৎ দ্বিতীয় যে পক্ষটি আছে সেটি হলো আদালত। আদালত অন্যান্য কাজেও ব্যবহৃত হয়েছিল, যেমন তত্ত্বাবধায়ক সরকার বিল বাতিল, আরও সরকারের পক্ষে বিভিন্ন রায় দেওয়ার জন্য আদালত ব্যবহৃত হয়েছে। তৃতীয় গুরুত্বপূর্ণ যে পক্ষটি কাজ করেছিল সরকারকে বিভিন্ন নির্বাচনের সহযোগিতা এবং জেতানোর ক্ষেত্রে, সেটি হচ্ছে প্রশাসন, বিভিন্ন উপজেলার ইউএনও এবং ডিসিরা। বিগত তিনটি নির্বাচনে ইউএনও এবং ডিসিরা বিগত সরকারের পক্ষে বেশ গুরুত্বপূর্ণভাবে কাজ করেছিল। 2014 সালের নির্বাচনে যেখানে বিএনপি এবং তার সহযোগীরা অংশগ্রহণ করেনি, সেখানে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীরা অংশগ্রহণ করেছিল। বিভিন্ন ধরনের ঠুনকো অজুহাত দিয়ে এই স্বতন্ত্র প্রার্থীদের প্রার্থিতা বাতিল করে দিয়েছিল এবং এর ফলে 153টি আসনে বিনা ভোটে আওয়ামী লীগের প্রার্থী নির্বাচিত হয়ে গেছিল। 2018 সালে রাতে ভোট হয়েছে। এই রাতে ভোটের ক্ষেত্রে ইউএনও এবং ডিসিরা ন্যাক্কারজনকভাবে সহযোগিতা করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে সরাসরি অংশগ্রহণ করেছে। ইউএনও এবং ডিসিদের প্রত্যক্ষ মদত সহযোগিতা ছাড়া রাতের ভোট কোনোভাবেই করা সম্ভব হতো না। 2024 সালের নির্বাচনে একই কাজ করেছে। অপর একটি পক্ষ ছিল, সেটি হলো আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী। এদের দ্বারা রাজনৈতিক প্রতিপক্ষকে কোণঠাসা করে রাখা হয়েছিল। যে আমলারা ভোটের সময় সরকারকে সহযোগিতা করেছিল, এছাড়া বিভিন্ন সময় সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছিল, এর ফলে সরকারের কাছ থেকেও তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিল, অবাধে দুর্নীতি করার সুযোগ পেয়েছিল। অনেক আমলা সচিব এদের বাসা থেকে কোটি কোটি টাকা ইতিমধ্যে উদ্ধার হয়েছে। অসংখ্য আমলাদের বিদেশে বাড়ি গাড়ি ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই তিনটি নির্বাচনে যে ইউএনও ছিল, ডিসিরা ছিলেন, তাদের সংখ্যা কম নয়। তারা এখন কেউ কেউ উপসচিব, যুগ্ম সচিব পদমর্যাদায় আছেন। এই সরকার এদের মধ্যে থেকে কাউকে চিহ্নিত করেনি বা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। তাই আমলাদের মধ্যে কোনো ধরনের ভয়ভীতি নেই। তাই তারা একত্রিত হয়ে আবার সুসংগঠিত হয়ে এই সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছেন।
রীতিমতো যুদ্ধ ঘোষণা করছেন। আমলাদের এই আন্দোলনে যারা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ আছেন বিগত সরকারের সময় সুবিধাভোগী, আর কেউ কেউ আছেন যারা বিগত সরকারের সময় বঞ্চিত হয়েছিলেন। এটা খুবই আশ্চর্যের বিষয় যে তারা একত্রিত হয়ে এই সরকারের বিরুদ্ধে এই যুদ্ধাংশী মনোভাব দেখাচ্ছেন। যে আমলাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যিনি বিগত সরকারের সময় শেখ হাসিনা প্রশংসা করতেছিলেন, 2041 সাল পর্যন্ত শেখ হাসিনা মডেলকে চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেছিলেন, ওই আমলার নাম হচ্ছে সোহেল রানা। তিনি বিদ্যুৎ বিভাগের সিনিয়র সহকারী সচিব। তিনি যখন এই আন্দোলনে নেমেছেন তখন তার অতীত মুছে দিয়ে নেমেছেন। আপনারা যদি তার ফেসবুক দেখেন, ডিসেম্বরের পূর্বে তার কোনো পোস্ট বা কোনো হিস্ট্রি দেখতে পাবেন না। তিনি সবকিছু ডিলিট করে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে তার একটি ভিডিও কারো কাছে থেকে গিয়েছিল, যার ফলে আজ আমরা দেখতে পাচ্ছি তিনি বিগত সরকারের সময় শেখ হাসিনার কি পরিমাণ তোষামোদী করেছেন। এরপরেও তার বিন্দুমাত্র লজ্জা হয়নি। এই সংবাদ প্রকাশ করার জন্য তিনি প্রকাশ্যে মিডিয়াকে হুমকি দিচ্ছেন। সরকারের তো উচিত ছিল তার বিরুদ্ধে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া, কিন্তু তিনি এখনো বহাল তবিয়তে আছেন এবং তাদের সাথে যুক্ত হয়েছেন বিগত সরকারের সময় বঞ্চিত কিছু আমলারাও, যেটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু এই সরকার যদি ওইসব ডিসি এবং ইউএনওদেরকে চিহ্নিত করে তাদের মধ্যে যারা যারা ভোট চুরি এবং স্বৈরাচারের সহযোগিতায় অংশগ্রহণ করেছিল, দুর্নীতি লুটপাটে অংশগ্রহণ করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত, তবে আমলারা এই সাহস পেত না। একই ধরনের ঘটনা পুলিশের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা রয়েছে। 5ই আগস্টের সময় গুটি কয়েক পুলিশ জনরোষের সম্মুখীন হলেও 5ই আগস্টের পরে পুলিশের ক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। গত 15 বছর ধরে শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে গুম খুন করার ক্ষেত্রে এবং বিরোধী দল দমনের ক্ষেত্রে ব্যবহার করেছে। সেগুলো যদি বাদও দেই, শুধুমাত্র জুলাই এবং আগস্ট মাসে পুলিশ গুলি করে 1500-র মতো ছাত্র জনতাকে হত্যা করেছে। এছাড়া প্রায় 5000 ছাত্র জনতাকে গুলি করে আহত করেছে। একটি ঘটনায় যদি একজন করে পুলিশ জড়িত থাকে, তাহলে অন্তত 7000 পুলিশ এসব ঘটনায় জড়িত থাকার কথা। কিন্তু কারা জুলাই এবং আগস্ট মাসে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, আহত করেছে, তাদেরকে চিহ্নিত করার জন্য এই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। সম্ভবত 12 বা 14 জন পুলিশকে আটক করা হয়েছে এবং বেশ কিছু পুলিশ পলাতক রয়েছে। যারা পলাতক রয়েছেন তাদেরকেও খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে না। যারা বিগত সরকারের সময় স্বৈরাচার গঠনের ক্ষেত্রে এবং টিকে রাখার ক্ষেত্রে সরাসরি সহযোগিতা করেছে, সুবিধাভোগী ছিল, জুলাই এবং আগস্ট মাসে সরাসরি গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, বিগত 15 বছর ধরে গুম খুনের সাথে সরাসরি জড়িত, যারা বিরোধী দল দমনে ব্যবহৃত হয়েছিল, সেই জন্য পুলিশ এই সরকারকে সহযোগিতা করবে এটা কোনোভাবেই সম্ভব না। তারা ঘাপটি মেরে বসে আছে, যখনই সুযোগ পাবে এই সরকারের বিরুদ্ধে ফনা তুলবে এবং এই আমলাদের মতো যুদ্ধ ঘোষণা করবে। এই কয়েকদিন ধরে দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা লেগে আছে। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, চট্টগ্রামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের অরাজকতা ঘটছে। সরকার যদি তার প্রশাসনের ভিতরে শুদ্ধি অভিযান পরিচালনা না করে, সব জায়গা থেকে যারা ফৌজদারি অপরাধের সাথে যুক্ত ছিল তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ না করে, তবে এই সমস্যা ধীরে ধীরে আরো বৃদ্ধি পাবে।
আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।